সৌম্য সরকার আমার অনেক পছন্দের প্লেয়ার। আমি বাংলাদেশি। এখন আমি আজকে বাংলাদেশে খেলা দেখতে আসছি, কারণ বোম্বাই পছন্দ করার কারণ হচ্ছে মালিঙ্গা যেহেতু বোম্বাই কোচ বা বোম্বাইতে খেলছিল, তার কারণে আমি বোম্বাই লুকিং আজকে আসছি। আমি বাংলাদেশের লুকিং এ আসতাম, কারণ বোম্বাই লুকিং এ আসার কারণ একটাই যে উনি ওখানে এখন কোচ, তার কারণ ওনার যেহেতু কোচ হিসাবে আছেন সেই সুবাদে আমি এখন জার্সি এটা পরে আসছি। নাহলে বাংলাদেশের জার্সি পরে আসলে আমার বেশি ভালো লাগতো। আসবো সামনে বাংলাদেশের জার্সি পরে আসবো। বাংলাদেশের ফেভারিট ক্রিকেটার হয়েছে অনেকেই তো আছে, বিশেষ করে আমি অলরাউন্ডারের ভিতরে সাকিবুল হাসান, আর পছন্দ করি সৌম্য সরকারকে। সৌম্য সরকার আমার অনেক পছন্দের প্লেয়ার। আমি সবসময় বলি সৌম্য সরকার আমার পছন্দের প্লেয়ার। আমি আরো অন্যান্য মিডিয়াতে বলছি, কিন্তু আমি ওনার সাথে অবশ্য সরাসরি কথা বলতে পারলে আরো ভালো লাগতো, কারণ ওনাকে আমি যথেষ্ট পরিমাণ পছন্দ করি। উনি যে ম্যাচে খেলে ওই ম্যাচ আমি শুরু থেকে লাস্ট পর্যন্ত ম্যাচগুলো দেখি, আর যে ম্যাচ খেলে না আমি ওই ম্যাচগুলো তেমন ভালো করে দেখি না। সত্যি কথা, ওনাকে এতটা পছন্দ করি।
Style feature, next level, Walton, side by side free.
Soumya Sarkar নাই, আসলে একটু আফসোস লাগতেছে, থাকলে একটু ভালো হইতো, কারণ এই ধরনের ব্যাটসম্যান বাংলাদেশের খুবই কমে আসে। আর সৌম্য সরকার দুই হাজার পনেরো সাল থেকে যেভাবে খেলতেছে ওই খেলাটা মনে করেন এখনো মাঝে মাঝে দেখা যায়। তো আশা করি সৌম্য সরকার এখন যেভাবে ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডে সিরিজ যেভাবে ভালো করছে, আশা করি সামনে এভাবে ভালো করবে।